মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুতে সাত দিনের মধ্যেই বিচার শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দ্রুতই বিচার কার্যক্রম শেষ হবে আশা করে উপদেষ্টা বলেন, রোববার অথবা সোমবার নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনী এনে অধ্যাদেশ জারি হবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুতে দ্রুত এবং সুষ্ঠু বিচারে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে।
আসলে আপনাদেরকে
অতীতে সাত থেকে আট দিনের মধ্যে এমন মামলার বিচার শেষ করার যে নজির আছে, সেই দৃষ্টান্ত রাখতে চায় সরকার।
সবাই জানেন
দ্রুত বিচার কার্যক্রম শেষ হবে বলে আশা করেন আইন উপদেষ্টা। বলেন, সুষ্ঠু বিচারে বিন্দুমাত্র অবহেলা করা হবে না।
সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে অব্যাহত শুনানির মাধ্যমে। আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততা দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবেন, কারণ এখানে এত পারিপার্শ্বিক এত সাক্ষ্য রয়েছে, ডিএনএ টেস্ট পাওয়া যাবে, তারপর হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া যাবে। ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে। ধর্ষণ ব্যক্তি পর্যায়ের একটা অপরাধ ঘটনা, কিন্তু এটা নিয়ে রাষ্ট্রের দায়িত্ব আছে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে এখানে আমাদের বিন্দু মাত্র অবহেলা নাই।
ধর্ষণ, শিশু ধর্ষণ, বলাৎকার সহ এ ধরনের মামলা পরিচালনার জন্য গঠন করা হচ্ছে বিশেষ ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি, ওই স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের বিধান থাকবে, যেই স্পেশাল ট্রাইব্যুনাল কাজ হবে শুধুমাত্র শিশু ধর্ষণ আর বলাৎকারের ঘটনার বিচার করা, যাতে এটা দ্রুত করা যায়, যাতে এখানে সর্বোচ্চ রাষ্ট্রের মনোযোগ দেওয়া যায়।
ধর্ষণের শিকার শিশুটির ডিএনএ পরীক্ষার ফল পাঁচ দিনের মধ্যে পাওয়া যাবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা।
লাগে এটা তো আপনার খুব অল্প সময়, ওটা তো একটা গেজেট নোটিফিকেশন দিলে করতে হবে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।